আর মাউইর গা থেকে সব ট্যাটু চলে যায় এবং মাউই অজ্ঞান হয়েছিল। অন্যদিকে আমরা দেখতে পাই মোয়ানা ঠান্ডা স্ট্রোক দেখে নিয়েছে, আর সেই জন্য সে তাড়াতাড়ি করে মাউন্টের চূড়াতে হাত দিতে যায়। যখন সে মাউন্টের চূড়া স্পর্শ করে, সে মুহূর্তে ঠান্ডা স্ট্রোক তাকে স্পর্শ করার জন্য মোয়ানা সেখানে মারা যায়। সে সেখানে নিজের দম ছেড়ে দেয় এবং সে উঠতে পারে না। ঠিক তখনই সব পরিবেশগুলো নর্মাল হয়ে যায়, যেন মনে হচ্ছিল সবাই অভিশাপ মুক্ত হয়ে গিয়েছে, কারণ মোয়ানা সে আইল্যান্ডকে স্পর্শ করে সে কার্সটাকে ভেঙে দিয়েছে। আর এখন মাউইরও হুঁশ চলে আসছে। সে যখন মোয়ানাকে দেখতে পায় না, সে তাড়াতাড়ি করে সে আইল্যান্ডের কাছে যায় এবং সে দেখতে পায় মোয়ানা সেখানে বেহুশ হয়ে পড়ে রয়েছে এবং তাকে ডাকার চেষ্টা করে, কিন্তু মোয়ানা তখন কোনো সাড়া দিচ্ছে না। তারপর আমরা দেখতে পাই একটি পানির বুলবুলি এসে তাদের আশেপাশে ঘুরছে আর তাদেরকে একটি এয়ার বাবল করে দেয়, যাতে মোয়ানা সেখানে শ্বাস নিতে পারে। কারণ যেহেতু এখন অভিশাপমুক্ত হয়ে গেছে, তাই সমুদ্র তাদেরকে সাহায্য করতে পারবে। মাউই কাঁদতে থাকে আর মন্ত্র বলতে থাকে। ঠিক তখনই আমরা দেখতে পাই এখানে মোয়ানার সব পূর্বপুরুষরা এসে উপস্থিত হয় আর সব পূর্বপুরুষরা মিলে এখানে মন্ত্রগান করতে থাকে আর মোয়ানাকে জীবিত করার চেষ্টা করতে থাকে।